এটা কি ইন্ডিয়ান লেহেঙ্গা?
জি, একদম নিখুঁত কাজ করা।
তো নিখুঁত কাজ করা, সুতা প্লাস স্টোনের। ওকে, এটা ওড়না, ওটা জামা, একদম মানে বলা যায় সেলিব্রিটি লেহেঙ্গা যেগুলা।
এটাও ইন্ডিয়ানই, কিন্তু এটা হচ্ছে গোল্ডেন কাজ করা।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যদি কাছ থেকে দেখি অল বডিতে কিন্তু এভাবে স্টোন প্লাস সুতার কাজ থাকবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবারও welcome করছি মুরাদ ব্লগস এর অডিয়েন্সদের নতুন একটি লেহেঙ্গার ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমরা আবারও চলে আসছি সাদিয়া বেনারসি হাউজে লেহেঙ্গা কালেকশন নিয়ে। আজকে আপনাদের দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গা কালেকশন, সেটা কিনা একদম রিজনেবল প্রাইসের মধ্যে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আসলে এখানে কিন্তু অ্যাভেলেবেল লেহেঙ্গা কালেকশন আছে। যদি আমরা একটু আপনাদের দেখাই, এখানে অ্যাভেলেবেল আইটেম আছে, বাট আমরা আসলে বেছে বেছে কিছু কালেকশন আপনাদের দেখাবো। আজকে এই লেহেঙ্গা কালেকশনে পুরো ভিডিওতে সব থেকে আমাদের হেল্প করবে সাব্বির। আসসালামু আলাইকুম সাব্বির, কি অবস্থা, কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, তো আসলে আজকে আপনাদের শপে আমরা আবারও চলে আসছি, আমরা লেহেঙ্গা দেখবো, বাট তার আগে আপনাদের শপের লোকেশনটা আমরা জেনে নিতে চাচ্ছিলাম।
মিরপুর 10, সেকশন-10, ব্লকে, লাইন নাম্বার।
ওকে, তাহলে আমরা আর কথা না বাড়িয়ে আমরা লেহেঙ্গাতে চলে যাই। তো আসলে আপনার পরা একটা লেহেঙ্গা আমরা দেখতে পাচ্ছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এখানে মনে হচ্ছে। তো এটা সম্পর্কে ডিটেলসে যদি একটু বলতেন আমাদের অডিয়েন্সদের জন্য।
এটার লেহেঙ্গার প্রাইস পড়বে 8500।
আচ্ছা, এটা কি ইন্ডিয়ান লেহেঙ্গা?
জি,
ইন্ডিয়ান লেহেঙ্গা, ওকে, 8500। এটা কি মানে আমরা যদি কাছ থেকে দেখি তো নিখুঁত কাজ করা, সুতা প্লাস স্টোনের।
কাজ করা, একদম নিখুঁত কাজ করা।
এই স্টোন গুলা কি মানে আলগা পরে যাওয়ার কি ভয় আছে নাকি?
জি, আলগা। এটা 1-2 বছর আগে পরবো না, যেরকম লাগানো থাকে।
আচ্ছা আচ্ছা, মিনিমাম 1-2 বছর আগে পড়বে না। এগুলা কি মানে শুধুমাত্র বিয়েতে ইউজ করতে পারবে নাকি বিয়ে পার্টি যে কোনো অকেশনে,
এ পার্টি মোডে সপ্তাহে ইউজ করতে পারবো।
বিয়ে পার্টি যে কোনো ইয়াতে ইউজ করতে পারবে? আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আপনার পরা যে লেহেঙ্গাটা, এটার প্রাইস কত জানি বললেন?
8500।
8500 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা এটা জামাটা একটু দেখতে যাচ্ছিলাম। গাইস, যারা একদম প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গা খুঁজছিলেন রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য আমি বলবো যে এই লেহেঙ্গাটা কিন্তু বেস্ট। আর এটা যদি জামাটা আমরা বলি, এটা হচ্ছে জামা।
সে জামা, এটা হচ্ছে ওড়না।
আচ্ছা আচ্ছা, এটা ওড়না, এটা কেটে নিতে হবে, রাইট?
জি
ওকে, এটা ওড়না, ওটা জামা, এবং এটা হচ্ছে নিচের অংশ। ওকে, তো গাইস আমরা যদি আবারও লেহেঙ্গাতে আসি, এখন এখানে দেখতে পাচ্ছেন সাব্বিরের পরা একটা লেহেঙ্গা, খুবই মানে গর্জিয়াস একটা লেহেঙ্গা, এক কথায় কি বলবো প্রিমিয়াম কোয়ালিটির। এটা যদি আমরা কাছ থেকে দেখি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিচের সাইড, এবং সুতা প্লাস স্টোনের কাজে মানে লেহেঙ্গার যে আকর্ষণীয় যে ব্যাপারটা কিন্তু একদম টোটাল ফুটাই তুলছে তারা। তো এটার সাথে যদি আমরা ফুল সেটটা দেখি, সেক্ষেত্রে হচ্ছে এটা জামার অংশটা।
জি,
আচ্ছা আচ্ছা, এটা জামার অংশ, এটা হচ্ছে গলা, I mean নেক, এবং অল বডিতে হচ্ছে এরকম কাজ থাকবে।
এটা
ওকে, আর এই সাইডে হচ্ছে ওড়নাটা। এই লেহেঙ্গাটা যারা পারচেস করতে চায় এটার প্রাইস কত পড়বে?
এটা 15,500 পড়বো।
15,500, মাত্র 15,500 টাকায় এই সুন্দর লেহেঙ্গাটা আপনারা পারচেস করতে পারবেন সাদিয়া বেনারসি হাউস থেকে। মানে হচ্ছে সাদিয়া বেনারসি হাউসে এখানে লেহেঙ্গা কালেকশনে মানে একটা থেকে আরেকটা প্রোডাক্ট একদমই জোস, কি বলবো আপনাদের। দেখতেই পাচ্ছেন এই প্রোডাক্টটা কিন্তু টোটালি ডিফারেন্ট। আচ্ছা সাব্বির, একটা বিষয় আমাদের অডিয়েন্সদের জন্য বলে দেই, এই লেহেঙ্গাগুলো তো সম্পূর্ণ ইন্ডিয়ান, রাইট?
জি,
ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা। ওকে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যদি কাছ থেকে দেখি অল বডিতে কিন্তু এভাবে স্টোন প্লাস সুতার কাজ থাকবে, একদম মানে বলা যায় সেলিব্রিটি লেহেঙ্গা যেগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। তো এটা হচ্ছে নিচের অংশ। আচ্ছা, আমরা যদি এটা জামা এবং উপরের অংশটা দেখি, ওকে, এটা হচ্ছে জামার অংশটা,
এই যে
এখানে দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু কাজ থাকবে। আর যদি আমরা ওড়নায় যাই সেক্ষেত্রে হচ্ছে এই হচ্ছে ওড়নাটা, একদম টোটালি ডিফারেন্ট একটা লেহেঙ্গা। ওকে, তো সাব্বির, এই লেহেঙ্গাটা যারা পারচেস করতে চায় এটার প্রাইস কত পড়বে?
এটা 18,500 পড়বো।
18,500 টাকা। তো গাইস, যারা এই সুন্দর লেহেঙ্গাটা পারচেস করতে চান সাদিয়া বেনারসি হাউস থেকে মাত্র 18,500 টাকায় এই সুন্দর লেহেঙ্গাটা পারচেস করতে পারবেন। এছাড়া 18,500 টাকার উপরে কিন্তু আপনারা অনারেবল একটা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র মুরাদ ব্লগসের অডিয়েন্সরা এই সুবিধাটা পাবে। তো সাব্বির, আপনার হাতে আমরা এখন একটা লেহেঙ্গা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু যদি বলতেন।
এটাও ইন্ডিয়ানই, কিন্তু এটা হচ্ছে গোল্ডেন কাজ করা,
আচ্ছা, ইন্ডিয়ান, এটা গোল্ডেনের কাজ করা অল বডিতে, মানে রেড এন্ড Golden, right?
এটা হালকার ভিতরে একটু। জি,
আচ্ছা আচ্ছা, এ হচ্ছে নিচের পার্টটা। আর আমরা যদি জামার অংশটায় আসি সেক্ষেত্রে হচ্ছে
সি জামা।
এ হচ্ছে জামার অংশটা। ওকে, এবং ওড়নাটা ওই সাইডে। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ওড়নার অংশটা। তো সাব্বির, আপনাদের সব থেকে যারা এই লেহেঙ্গাটা পারচেস করতে চায় এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বো 7,500।
মাত্র 7,500 এই সুন্দর লেহেঙ্গাটা পারচেস করতে পারবে। ওকে, তো গাইস আমি আগেই বলছি এখানে কিন্তু অ্যাভেলেবেল লেহেঙ্গা কালেকশন আছে। তো আসলে আমরা ভিডিও খুব বেশি লেন্দি করব না। এখানে প্রিমিয়াম কোয়ালিটির একদম এক্সক্লুসিভ সেলিব্রিটি লেহেঙ্গা আছে, সেটা কিনা একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর তাছাড়া কিন্তু সাদিয়া বেনারসি হাউজে তাদের প্রতিটা প্রোডাক্টে শাড়ি লেহেঙ্গা থেকে শুরু করে যে কোনো প্রোডাক্টে মুরাদ ব্লগসের অডিয়েন্সদের কিন্তু ঈদ ধামাকা অফার চলছে। তো যারা চাচ্ছেন এই ঈদে একদম এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গা পারচেস করবেন, বা ঈদকে সামনে রেখে অনেকের হচ্ছে বিয়ে শাদী বা আদার্স প্রোগ্রাম থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গাগুলো পারচেস করতে পারেন একদম রিজনেবল প্রাইসে। আমরা কথা বলতে বলতে আপনাদের প্রোডাক্ট দেখাতে দেখাতে একবারেই শেষ পর্যায়ে চলে আসছি। আমরা ভিডিও আর খুব বেশি লেন্দি করব না। তো আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট আপডেট নিয়ে সাদিয়া বেনারসি হাউসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
সব লেহেঙ্গার ভিতরে কালার ডিজাইন হইব।
আর একটা বিষয় আমি আপনাদের বলে দিই, এই লেহেঙ্গাগুলোর মধ্যে কিন্তু অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে। আপনারা চাইলে যে কোনো কালার ডিজাইন, আমি যে কোনো আইটেম এর মধ্যেও নিতে পারেন এই শপ থেকে। তো আমরা ভিডিও খুব বেশি বড় করতে চাই না, that's why আমরা আপনাদের সিম্পলি কয়েকটা প্রোডাক্ট দেখানোর ট্রাই করছি। তো আসলে এখানেই শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Thanks for watching, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই মুরাদ ব্লগসের সাথে থাকবেন সুন্দর সুন্দর শপিং ব্লগস পাওয়ার জন্য। ওকে, আল্লাহ হাফেজ। Thank you so much Sabbir.